প্রিয় মিলি, কেমন আছো তুমি?
আমি তো ভালো আছি। বাবুকে তুমি কি বলেছো?
কেন, কি হয়েছে? বাবু কি বলেছে?
তুমি নাকি বাবুকে বলেছো তুমি সালমান খান?
আমি না মানে ইয়ে ওই আসলে আমার তো ফিগারটা ভালো না, মানে আমার যে ওই বন্ধুরা আছে না, বন্ধুরা বলে আমাকে দেখতে নাকি সালমান খান, মানে এই যে আমার এই চেহারার প্রোফাইলটা আছে না, এইটুকু দেখতে নাকি সালমান খানের মতো লাগে। কিন্তু আমি তো আমার বন্ধুদের কথা একদমই বিশ্বাস করি না। আরে আমি কেন সালমান খানের মতো দেখতে হব? আমি তো আমার মতো, আমি তো শাহিদুল।
না না না, ওরা তো ঠিকই বলেছে, তুমি দেখতে একদম সালমান খানের মতোই।
Thank you প্রিয় মিলি, আমি আমার বন্ধুদের কথা এতদিন বিশ্বাস করি নাই, এখন যেহেতু তোমার নিজ মুখে আমি শুনেছি তাই বিশ্বাস করলাম।
সালমান খান। বাবু, বাবু সামনে একটা পুকুর আছে না?
বলো। আছে তো।
এই সালমান খানকে পুকুরে নিয়ে চুবাবা আর চুবাবা, পারবা না?
হ্যাঁ পারবো।
অবশ্যই পারবে। তুমি কি বলেছো? আমি যেটা বলবো তুমি সব শুনবে।
হ্যাঁ
ঠিক আছে, let's go.
আত্মীয় সব কি করছো?
চলো, তোমাকে ওই পুকুরে চুবাবো। চলো।
আত্মীয় বোঝার চেষ্টা করো, আমার প্রিয় মিলি তোমার সাথে দুষ্টুমি করেছে, ও তো এমনি এমনি বলেছে।
না
না না না, আমি দুষ্টুমি করছি না। শক্ত করে ধরো যাতে ছুটে না যায়।
চলো,
শক্ত করে ধরো,
আত্মীয় চাইনিজ।
চলো চলো। চলে গেল তো।
তোমাকে দিয়ে না কিচ্ছু হবে না, গর্ধব একটা।
হাতে নিয়ে হাঁটতেছেন, জিনিসটা বগল তলায় নিয়ে হাঁটতে ভালো হতো না।
আরে ধর, এখানে একটু বসি, বাতাস আছে তো,
আচ্ছা বসেন, হ্যাঁ দেখে বসেন।
ভালো লাগতেছে।
তা বড় ভাই, আর কোথাও কি যাবেন?
অবশ্যই যাবো, যাবো না কেন?
না কই কি, মেলা টাকাই তো আমাকে হইছে, আমাকে তো এত টাকার কোনো প্রয়োজন নাই।
ওই পাগল, এই দুনিয়াতে টাকার প্রয়োজন নাই, এটা বদ্ধ পাগল আর বোকা ছাড়া কারো মুখ থেকে বাইর হইব না। শোন, মানুষ এমন একটা জীব, তাদের নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত ওঠানামা করতে থাকবো ততদিন পর্যন্ত টাকা লাগবো।
হ্যাঁ জি,
একটা কাজ করি, মোশাররফ ভাইয়ের একটা ফোন দেই, সে তো আবার আমার ডিম পড়া হাঁস।
কি দেন দেন, সেটা ভালো মনে করেন।
এই
হ্যালো,
হ্যালো বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনার কি খবর?
আমার খবর খুব একটা ভালো বলা যাবে না ভাই। হয়েছে কি, ওই হাসপাতাল থেকে মুক্ত হয়ে বাড়িতে ফিরতে পারছি ঠিকই, কিন্তু বিপদ তো আমার পিছু ছাড়তেছে না। এই যে দেখেন, আজকে আমি ওই একটা রুটিন চেক আপ করার জন্য হাসপাতালে আসছি ভাবছি।
আমরা হাসপাতালে?
তো ওই আমি তো ভাবছি দু চারটা ট্যাবলেট টুবলেট লেখা দিবে, বাসা চলে যাব, কিন্তু এরা তো 10-12টা টেস্ট দিয়ে ফেলছে ভাই। বলেন তো এখন কি করি?
টেস্ট দিলে তো টেস্ট করতেই হবে, টেস্ট করে ফেলান।
জি তা তো করতে হবে। হয়েছে কি ভাইয়া, ওই আমি তো নগদ ক্যাশ নিয়ে আসি নাই, বুঝতে পারছেন? তাছাড়া আগে যে ক্যাশ ক্যাপিটাল ছিল সব তো ভাঙা হয়ে গেছে। তাই বলতেছিলাম কি যে হাজার বিশেক টাকা যদি একটু বিকাশ।
আবার টাকা?
দেখেন, আমি একটু বাইরে আছি, আমি তো এই মুহূর্তে আপনাকে হেল্প করতে পারছি না, আপনি একটু অন্যভাবে ম্যানেজ করেন।
এবার ভাই কি কইলো?
বললো সে নাকি অনেক ব্যস্ত।
তো তাই তো কইব, বারে বার গুগু তুমি খাইয়া যাও দান, এইবার গুগু তুমি।
আচ্ছা বাড়তি কথা কয়। শোন, আমি রতন একজন সেলিব্রিটি, সে না করবে আর আমি তারে ছেড়ে দিব? 20 চাইছি দেয় নাই, 40 নিতেছি। দেখ আমি টুসিরে কল দেব।
মানে নিউ প্রজেক্ট।
হ্যাঁ এই যে টুসি।
ঠিক আছে চালান। দেখো।